চলেন আজকে ঘুরে আসা যাক মেহেরপুর জেলার কিছু সুন্দরতম জায়গা থেকে। তো প্রথমে যাওয়া যাক মেহেরপুর আমঝুপি নীলকুঠির। তো নীলকুঠির আসার পরে দেখি নীলকুঠির দরজা বন্ধ, তালা দেওয়া, আর এখানে কোনো মানুষ নাই যে তাকে বলবো ভিতরে যাওয়ার জন্য। তো সরি, নীলকুঠির ভিতরে যেতে পারলাম না। তবে নীলকুঠির সৌন্দর্য অনেক, যে যে গিয়েছেন অবশ্যই জানবেন। এবার চলে যাচ্ছি মেহেরপুর মুজিবনগর। তো চলেন মুজিবনগরের সৌন্দর্য দেখে আসি। তো মুজিবনগরে আসলে প্রথম এই যে I love Mujibnagar, এখানে কিন্তু একটা ছবি তুলবেনই। এখানে ছবি তোলার পরে চলে আসলাম মুজিবনগরের ভিতরে। তো ভিতরে আসার পরে এই যে মুজিবনগর 0 কিলোমিটার, তো এখানে বন্ধুরা বললাম একটা ছবি তুলে দিতে। তো বন্ধু কয় তোরে ভাল লাগছে না। তো কি আর করার, এখানে আর ছবি তুললাম না। এখান থেকে চলে যাচ্ছি স্মৃতিসৌধ। মুজিবনগরের এই স্মৃতিসৌধটা কম বেশি হয়তো সবাই চেনেন। আর এই স্মৃতিসৌধটা তৈরি করা হয় মুক্তিযোদ্ধার স্মৃতি মনে রাখার জন্য। আর এই মুজিবনগর স্মৃতিসৌধে আসলে এই যে এখানে চাচা আমরা বিক্রি করে, অবশ্যই খাবেন। এই আমরা খাইতে খাইতে স্মৃতিসৌধের উপরে উঠছি। তো চাচার আমরা আসলে অনেক সুন্দর, খাইতে অনেক সুস্বাদু। তো এই যে স্মৃতিসৌধ, আর স্মৃতিসৌধের সৌন্দর্য কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে আসছেন কমেন্টে জানাবেন। তো স্মৃতিসৌধটা আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। এই স্মৃতিসৌধটা আসলেই অনেক সুন্দর, আশা করি সবার ভালো লাগবে। অবশ্যই অবশ্যই ঘুরতে আসলে এই স্মৃতিসৌধের এখানে আসবেন। এবার এখান থেকে চলে যাব বাংলাদেশের সবথেকে বড় মানচিত্র দেখার জন্য। তো বাংলাদেশের সবথেকে বড় মানচিত্র দেখার জন্য আসার পরে দেখি নিচতলা থেকে দেখা যাচ্ছে না। তো এটা দেখার জন্য পাঁচতলায় ওঠা লাগবে। তো পাঁচতলায় ওঠার জন্য উপরে যাচ্ছি সিঁড়ি দিয়ে। তো পাঁচতলায় ওঠার পরে আপনারা দেখবেন যে বাংলাদেশের এটাই বড় মানচিত্র। তো পাঁচতলায় আসার পরে এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই বাংলাদেশের সবথেকে বড় মানচিত্র। আর এই মানচিত্রটা কে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর মুজিবনগরের সৌন্দর্য কার কার ভালো লাগে আর কে কে এখানে আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে বাংলাদেশের সবথেকে বড় মানচিত্র এটা। তো মানচিত্র দেখার পরে নিচে চলে আসলাম। নিচে আসার পরে এই যে আশেপাশে দেখছি অনেক সুন্দর মুজিবনগরটা, আসলে অনেক সুন্দর, আপনারা আসলে বুঝতে পারবেন। এবার আমরা মুজিবনগর থেকে চলে যাব সুইচ গেট দেখার জন্য। সুইচ গেটের আশেপাশে এবং সুইচ গেট সব জায়গাতে পোড়ামন্টু সিনেমার শুটিং হয়েছিল। এই যে এটা সুইচ গেট, এখানে পোড়ামন্টু সিনেমার শুটিং করা হয়েছিল। এখানে এর আশেপাশে সব জায়গা মিলে পোড়ামন্টু সিনেমা তৈরি করা হয়েছিল। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। এখানে অবশ্যই ঘুরতে আসবেন, জায়গাটা সত্যিই অসাধারণ। জায়গাটা দেখলে আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।